আসসালামু আলাইকুম। টাইগার মুরগির বাচ্চা কোথায় পাওয়া যায়? অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। হ্যাঁ দর্শক, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। খান এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন যে টাইগার মুরগির অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কোথায় পাওয়া যায়, হ্যাঁ দর্শক, খান এগ্রো ফার্ম মুকসুদপুর, এখানে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাওয়া যায়। যারা জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, এক মাসের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা খুঁজছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, তারা আমার এই সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খান এগ্রো ফার্ম মুকসুদপুর। দর্শক, এখানে জিরো বাচ্চা, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাসের বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা এখানে পাওয়া যায়, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। দর্শক, আপনারা যদি কেউ টাইগার মুরগির বাচ্চা নিতে চান, সরাসরি খামারে এসে দেখে শুনে পছন্দ হলে তারপরে নেবেন। বর্তমানে টাইগার মুরগির বাচ্চা বলে অন্য অন্য বাচ্চা বিক্রি করতেছেন অনেকেই, তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, যদি আপনারা কেউ টাইগার মুরগির বাচ্চা নিতে চান, কষ্ট হলেও দুটো টাকা বেশি খরচ হলেও খামারে এসে দেখে শুনে তারপরে আপনারা বাচ্চা নেবেন, অন্তত প্রথমবার। তা আমার এই খামারটির লোকেশন হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ খান আশরাফ আলী, আমার গ্রাম হচ্ছেন বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমার এই খামারে যদি কেউ আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এই খামারে আসতে পারবেন। আমার এই খামারে আসার লোকেশন, প্রথম লোকেশন হচ্ছে ঢাকা খুলনা গোপালগঞ্জ হাইওয়ে রোড হয়ে পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বাহিরবাগ ভোট অফিস হয়ে আমার খামারে আসা যায়। পুরাতন মুকসুদপুরে নেমে যে কোনো ভ্যানালাকে বললে আমার এই খামারে নিয়ে আসবে, অথবা মুকসুদপুরে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে সদরে রিসিভ করব। এছাড়া যদি কেউ ফরিদপুর, কুষ্টিয়া, যশোর ওই অঞ্চল থেকে যদি কেউ আসতে চান, তাহলে মাগুরা ওইসব অঞ্চল থেকে যদি কেউ আসতে চান, মেহেরপুর, কুষ্টিয়া থেকে আসতে চান, তাহলে ফরিদপুর থেকে সালতার ভিতর দিয়ে যে রাস্তা আসছে রূপপথ কালীনগর, ফরিদপুর থেকে সালতার ভিতর দিয়ে ফরিদপুর থেকে সালতার ভিতর দিয়ে চলে আসবেন রূপপথ কালীনগর বাজার। রূপপথ কালীনগর বাজার এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অথবা যে কোনো ভ্যানালাকে বললে আমার খামারে নিয়ে আসবে। তৃতীয় পথ হচ্ছে ভাটিয়াপাড়া মাঝকান্দি যে রোড, বোয়ালমারি সাতর, এই রোডের সসরাইল নামক স্থানে নেমে রূপপথ কালীনগর হয়ে আমার খামারে আসা যায়। তা আমার খামারে যদি কেউ আসতে চান তাহলে রূপপথ কালীনগর এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, অথবা ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। তা দর্শক, যদি কারো এ গ্রেডের বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে খান এগ্রো ফার্ম মুকসুদপুরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে ফরিদপুরের ভিতরে এই খামারের থেকে আমার এসে নিতে পারে।